তিন দিন পার হলেও সচিবালয়ের আগুনের ঘটনার কারণ জানা যায়নি কেন, সরকারের কাছে এর ব্যাখ্যা চেয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের দোসরদের গ্রেপ্তারের দাবিতে তৃণমূল নাগরিক আন্দোলন আয়োজিত প্রতিবাদ সমাবেশে তিনি একথা বলেন। অবিলম্বে আগুনের ঘটনায় জড়িতদের চিহ্নিত করে নাম প্রকাশেরও দাবি জানান জয়নুল আবদিন। বলেন, সচিবালয় থেকে স্বৈরাচারের দোসরদের না সরালে শুধু আগুন নয়, আরও খেলা খেলতে পারে ষড়যন্ত্রকারীরা। তিনি বলেন, রাষ্ট্রের কিছু লোক শেখ হাসিনাকে ক্ষমতায় আনার ষড়যন্ত্র করছে।
3 দিন অতিবাহিত হলো, এখনো কেন বাংলাদেশের মানুষ জানতে পারল না? অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন থাকবে, অনুগ্রহ করুন, নামগুলো প্রকাশ করুন, কারা জড়িত, কারা আবার এই ষড়যন্ত্র করে আপনাকে অপমান করতে চায়।